অপাদান তৎপুরুষ বা পঞ্চমী তৎপুরুষ সমাস। তো সংজ্ঞাটা আগে আমরা জানি, যে তৎপুরুষ সমাসে পূর্বপদ পরপদের অপাদান কারক স্থানীয় হয় তাকে আমরা বলবো অপাদান তৎপুরুষ সমাস। হইতে থেকে চেয়ে বিভক্তির লোপ পায় বলে পূর্বে একে পঞ্চমী তৎপুরুষ সমাস বলা হয়ে থাকে। শিক্ষার্থী বন্ধু, টেকনিক হচ্ছে যদি পূর্বপদ থেকে পরপদ মাইনাস বোঝায় তাহলে সেটা নিশ্চিন্তে অপাদান তৎপুরুষ সমাস হবে বা পঞ্চমী তৎপুরুষ সমাস হবে। যেমন দেখো, কারা মুক্ত, কারা মুক্ত। তো দেখো কারাতে সে আছে না কারা থেকে ছাড়া পেয়েছে। তাহলে ব্যাস বাক্য যদি আমরা করি তাহলে আমরা পাই কারা থেকে মুক্ত। তো শিক্ষার্থী বন্ধু, এখন লক্ষ্য করে দেখো, তার মানে কারাতে সে আর নেই, মাইনাস হয়েছে, বের হয়ে এসছে। তো যদি মাইনাস বোঝায় তাহলে সেটা হবে কিন্তু অপাদান তৎপুরুষ বা পঞ্চমী তৎপুরুষ সমাস হবে। এছাড়া আরেকটি টেকনিক হলো, যদি মুক্তি মুক্ত, ভীত, সুত, গৃহীত, জাত, বিরত, আগত, ভ্রষ্ট, পালানো, ছাড়ানো ইত্যাদি যদি বোঝায় তাহলে সেটা হবে অপাদান তৎপুরুষ সমাস। তাহলে টেকনিক হচ্ছে পূর্বপদ থেকে পরপদ যদি মাইনাস বোঝায় সেটা হবে অপাদান তৎপুরুষ সমাস। তো শিক্ষার্থী বন্ধু দেখো, মুক্তি, মুক্তি যেমন পণ মুক্তি, পণ মুক্তি। তো পণ মুক্তি মানে কি? পণ থেকে সে মুক্ত পেয়েছে, মানে ছাড়া পেয়েছে। তাহলে পণ মুক্তি, পণ থেকে, পণ থেকে সে কি হয়েছে? মুক্তি হয়েছে, পণ থেকে মুক্তি। দেখো কি বোঝাচ্ছে? মাইনাস বোঝাচ্ছে। আবার মুক্ত, রোগ মুক্ত, রোগ মুক্ত। তাহলে দেখো এই যে রোগ মুক্ত মানে কি? রোগ তার মধ্যে আছে না মাইনাস হয়েছে? রোগটা কিন্তু মাইনাস হয়েছে। তাহলে ব্যাস বাক্য কি হবে? রোগ থেকে মুক্ত, রোগ থেকে মুক্ত, রোগ মুক্ত। এখন দেখো ভীত, ভীত যদি বুঝায়, ভীত যদি বুঝায় তাহলেও অপাদান তৎপুরুষ সমাস হবে। যেমন সর্প ভয়, সর্প ভয়। তাহলে দেখো এখানে কি বোঝাচ্ছে? ভয় বোঝাচ্ছে। তাহলে সর্প থেকে ভয়, সর্প থেকে ভয়, সর্প ভয়। তাহলে দেখো সর্প থেকে ভয় আসছে, মানে মাইনাস বোঝাচ্ছে। চ্যুত, পদচ্যুত, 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 তাহলে পদচ্যুত মানে কি? পদ থেকে চ্যুত, তার মাইনাস হয়েছে, পদ থেকে, পদ থেকে চ্যুত, পদচ্যুত, তাহলে মাইনাস বোঝাচ্ছে। সমাজচ্যুত, সমাজ, সমাজ চ্যুত, তার মানে কি? সমাজ থেকে চ্যুত, মাইনাস বোঝাচ্ছে, সমাজ থেকে চ্যুত, সমাজচ্যুত, মাইনাস বোঝাচ্ছে। যদি মাইনাস বোঝায় তাহলে অপাদান তৎপুরুষ সমাস হবে। এখন জাত অর্থে, যেমন কৃষিজাত, কৃষিজাত, তাহলে কি হলো? ব্যাস বাক্য আমরা কি করব? কৃষি থেকে জাত, কৃষি থেকে জাত, কৃষিজাত, তার মানে কি মাইনাস হয়েছে। যদি মাইনাস বোঝায় তাহলে সেটা কি হবে? অপাদান তৎপুরুষ সমাস হবে। দুগ্ধজাত, দুগ্ধ থেকে জাত, মাইনাস বোঝাচ্ছে, দুগ্ধজাত, দুগ্ধজাত, দুগ্ধ, দুগ্ধ থেকে জাত, দুগ্ধজাত, মাইনাস বোঝাচ্ছে। বিরত, যুদ্ধ বিরতি, যুদ্ধ বিরতি, যুদ্ধ বিরতি। দেখো এখানেও কিন্তু যুদ্ধ থেকে বিরতি, যুদ্ধ থেকে বিরতি। যুদ্ধটা কি আছে না মাইনাস হয়েছে? যুদ্ধ থেকে কিন্তু মাইনাস হয়েছে, যুদ্ধ আর নেই, মাইনাস হয়েছে, মাইনাস বোঝাচ্ছে। আগত, দেশা, বিদেশাগত, বিদেশাগত মানে কি? বিদেশ থেকে সে চলে এসছে, বিদেশাগত, বিদেশাগত, তার মানে কি? এখানে দেখো মা, বিদেশ থেকে আগত হয়েছে, আগত বোঝাচ্ছে, বিদেশ, বিদেশ থেকে আগত, বিদেশাগত, তার মানে বিদেশে আর নেই, চলে আসছে, বিদেশ থেকে মাইনাস হয়েছে, বিদেশ থেকে কি হয়েছে? মাইনাস হয়েছে। অপাদান তৎপুরুষ। ভ্রষ্ট, সত্য ভ্রষ্ট, লক্ষ্য ভ্রষ্ট, ভ্রষ্ট আছে, সত্য ভ্রষ্ট, সত্য ভ্রষ্ট, ব্যাসবাক্য কি করব আমরা? সত্য থেকে ভ্রষ্ট, সত্য থেকে ভ্রষ্ট, সত্য ভ্রষ্ট, তার মানে কি সত্যতা আছে না সত্য থেকে মাইনাস হয়েছে? সত্য থেকে কিন্তু মাইনাস হয়েছে। লক্ষ্য ভ্রষ্ট, লক্ষ্য ভ্রষ্ট, লক্ষ্য ভ্রষ্ট, তার মানে কি লক্ষ্যতা আছে না লক্ষ্য থেকে মাইনাস হয়েছে? লক্ষ্য থেকে ভ্রষ্ট, লক্ষ্য থেকে ভ্রষ্ট, মাইনাস হয়েছে, মাইনাস বুঝাচ্ছে, লক্ষ্য থেকে ভ্রষ্ট। এখন পালানো, এখন দেখো স্কুল পালানো, জেল পালানো, স্কুল পালানো, জেল পালানো, তার মানে কি স্কুলে আছে? স্কুল পালানো, তার মানে স্কুলে আছে না স্কুল থেকে মাইনাস হয়েছে? তাহলে স্কুল থেকে মাইনাস হয়েছে, স্কুল থেকে পালানো, তার মানে স্কুলে আর নেই, মাইনাস বোঝাচ্ছে। জেল পালানো, জেল পালানো, আমরা কি জেলে আছে না জেল থেকে মাইনাস হয়েছে? জেল থেকে কিন্তু মাইনাস বোঝাচ্ছে, মানে জেল থেকে পালানো, মাইনাস বোঝাচ্ছে। দেখো জেলে আর নেই, মাইনাস বোঝাচ্ছে। তাছাড়া ছাড়ো, ছাড়া অর্থে দেখো গ্রাম ছাড়া, গ্রাম ছাড়া, গ্রাম ছাড়া, তাহলে গ্রাম থেকে ছাড়া, গ্রাম থেকে ছাড়া, গ্রাম ছাড়া, তার মানে কি গ্রামে আছে না গ্রাম থেকে মাইনাস হয়েছে? মাইনাস হয়েছে। দেশ ছাড়া, দেশ ছাড়া, তার মানে দেশে আছে না দেশ থেকে মাইনাস হয়েছে? দেশ থেকে ছাড়া, দেশ ছাড়া মাইনাস বোঝাচ্ছে। তাহলে অপাদান তৎপুরুষ বা পঞ্চমী তৎপুরুষ চেনার একটা সহজ উপায়, সেটা হচ্ছে পূর্বপদ থেকে পরপদ যদি মাইনাস বোঝায় তাহলে নির্দ্বিধায় নিঃসংকোচে সেটি হবে অপাদান তৎপুরুষ বা পঞ্চমী তৎপুরুষ সমাস। নমস্কার।